বলেছি লুচি করবি দিদি, ডিম কষা আর ঘুগনি।
আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া।
যদি আমার মাসির হাতে আপনারা একবার খান না। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের কালকে ভিডিওতে বললাম না যে দিদির বাড়ি যাব, তা এই এখন রেডি হয়ে গেছি দেখুন দিদির বাড়ি যাওয়ার জন্য। বাইরে কিন্তু অঝরে বৃষ্টি পড়ছে, তাও আর কি যাচ্ছি কেন জানেন? এরপর গেলে ওর সাথে আর দেখা হবে না, আবার কবে আসবে, তাই যাচ্ছি। ও আশা করে আছে, মাসিও এতবার করে বলেছেন। বাবু ঘরে আছে, আমি ওকে বললাম যে তুই বাবার সাথে যা, কিন্তু ও বললো না মা তুমি যাও, আমি পরে যাব। তো ও ঘরে আছে, ধুবোচিঙ্কি আছে, বেশিক্ষণ নয়, 1 ঘন্টার মধ্যে চলে আসবো। চলুন তাহলে এবার যাওয়া যাক, গিয়ে আবার আপনাদের সাথে দেখা করছি। এই যে আমরা বেরিয়ে পড়েছি, এখন বৃষ্টিটা থেমেছে তো দেখুন রাস্তায় বেশ ভালোই ভিড় হয়েছে, সব মানুষেরা বেরিয়ে পড়েছে। আরে বেরিয়ে আর কোনো অটোই পাচ্ছিলাম না জানেন, শেষমেশ এই টোটো দাদাকে পেয়েছি। তবে এই টোটো দাদা বেশি দূর যাবেন না জানেন, ওই মাঝপথেই ছেড়ে দেবেন, তারপর দেখি ওখান থেকে অন্য কোনো অটো করতে হবে। আর এইদিকে বাঁদিকে দেখছেন এই প্যান্ডেলটা, এটা হচ্ছে কার্নিভালের প্রস্তুতি। এই যে আরেকটা টোটোতে উঠে পড়েছি, দেখুন টোটোর ভেতরে না কি সুন্দর সাজিয়েছে, চারিদিকে কত রকমের হরেক রকমের লাইট জ্বলছে, বেশ ভালো লাগছে কিন্তু যেতে জানেন তো। আর গান চলছে, ওই গানের রিদমে কিন্তু ওই লাইটটা জ্বলছে নিভছে জানেন তো, দেখুন কি ভালো লাগছে দেখতে। যে কোনো জিনিসই জানেন তো সাজানো গোছানো থাকলে দেখতে এত ভালো লাগে না, ভীষণ ভালো লাগে। আর এই জার্নিটা তো আমি ভীষণ এনজয় করছি। আর এই গানটা যেটা চলছে সেটা যদি আপনাদেরকে একবার শোনাতে পারতাম, কিন্তু তার তো উপায় নেই, সেই জন্য আর শোনাতে পারলাম না। এই যে শেষমেশ মাসিদের ফ্ল্যাটের কাছে চলে এসেছি, চলুন এবার তাহলে ভেতরের দিকে যাওয়া যাক। এই দেখুন এইমাত্র এলাম, এসে নিয়ে এই যে সবাই বসে রয়েছে। এই যে আমার মাসি, আমার মেজো মাসি,
নমস্কার।
আর ওই যে ছোট মামা, সাথে তো আগেই পরিচয় করিয়ে দিয়েছি আপনাদের। আর এই দেখুন, এ হচ্ছে দিদির একটা মাত্র কন্যা সন্তান। ও সেদিনকে যেতে পারেনি, ও একজনের বাড়িতে গেছিল তাই ও যেতে পারেনি। ওর নাম হচ্ছে অনুশ্রী। খুব মিষ্টি মেয়ে, খুব সুন্দর নাচ করে, খুব সুন্দর গিটার বাজায়, খুব সুন্দর, মানে এত মিষ্টি মেয়ে না, খুব মিষ্টি মেয়ে জানেন, খুব কথা শোনে। আর এ হচ্ছে আমার মাসি, আমার মিতা মাসি, এই যে সবাই আছি। আর দিদি লুচি ভাজছে।
দিদি লুচি ভাজছে, কই দিদি একবার দেখ। দিদি বলেছিল কি খাবি, তাই আমি বলেছি লুচি করবি দিদি, ডিম কষা আর ঘুগনি। বলুন দারুণ না বিজয়া দশমীর খাবার? তাই এই দিদি এগুলোই করেছে। দেখুন লুচি, মিষ্টি আর এই যে ঘুগনি, পেঁয়াজ কুচি করে দিয়েছে উপরে, আর এই যে ডিম কষা, অনেক কিছু করেছে দিদি। অনুশ্রী এখন একটা আমাদেরকে গান করে শোনাবে। কর।
গানটির নাম নিঠুর মনোহর। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে দেখবো নয়ন ভরিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখবো নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখবো নয়ন ভরিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
বাহ, অপূর্ব অপূর্ব।
এক্সেলেন্ট এক্সেলেন্ট এক্সেলেন্ট, একদম এক্সেলেন্ট।
আমার সোনামা কেমন গেয়েছে আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। খুব সুন্দর গেয়েছে, খুব ভালো লাগে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছিল ডালটা। ডাল
সোমা যদি কেকও বানাতে পারে ভালো।
তাই
খাইছিল বিয়ের আগে, আমার তোর মায়ের বিয়ের আগে,
না, ডালটা সময় করেছিল।
ডাল আর মটন
তোর মায়ের বিয়ের আগে, আমার বিয়ের আগে।
হ্যাঁ, ভালো করেছিল সময়।
আর চিকেন আর মাছ করেছে। আর
মাসির কাছে জিজ্ঞেস করছি যে তক্তিটা কিভাবে করে, আমি কিন্তু করতে পারি না, তাই মাসির কাছে জিজ্ঞেস করে নিচ্ছি।
ওই তরকারিটা না, ধর একটা নারকেলে এক কোয়া চিনি দিবি, তক্তি তো মিষ্টি আদা কোয়া দিয়ে কষে নিয়ে ওটা করে নিবি, মেরে যেমন করে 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 নিয়ে তোর একটা চৌকো গরম করে তেল হাত বুলিয়ে নিবি।
হ্যাঁ, একটা নারকেলে এক পোয়া চিনি।
হ্যাঁ, তেল হাত বুলিয়ে নিয়ে তারপরে তাড়াতাড়ি করে হাত দিয়ে চাপড়ে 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 এটা
থালাটার মধ্যে তেল দিয়ে
মানে ওটাকে পাক দিতে হবে তো কড়াইয়ে, কড়াইয়ে পাক দিয়ে।
প্লেট করে। হ্যাঁ,
আচ্ছা, যখন পাক দেবো তখন চিনিটা ব্রাউন কালার হয়ে যাবে না?
না
হবে না তো? তাহলে কি
একটু কর্পূর দিবি, গরম করে দারচিনি, এলাচ এলাচ, বুঝলি তো?
কর্পূর দেবো? হুম,
দিয়ে।
এটাকে চাপড়ে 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 থালটার মধ্যে সমান করে করে দিয়ে কাটবো।
আচ্ছা, ঠান্ডা হলে ফ্রিজে রাখবো?
তক্তির মতো ফ্রিজে রাখার দরকার।
দরকার নেই,
তারপরে একটু শক্ত হয়ে গেল আস্তে আস্তে।
আস্তে আস্তে তুলবো।
আর পাকটা যদি বেশি হয়ে যায় না, তবে কিন্তু হবে না, তবে ঝুরঝুরে হবে।
তাহলে পাকটা কেমন করব?
পাকটা বুঝে করবে। পাকটা
মানে নাড়ুর পাকের মতো করব কি?
হ্যাঁ, না
আচ্ছা,
তক্তির পাকটাই আসল। বেশি পাক হয়ে গেলে ঝুরঝুরা হয়ে যাবে, হবে না।
ঝুরঝুরে হয়ে যাবে, বেশি পাক করা যাবে না। নিলাম তক্তিটা কিভাবে করে, কালকে দেখি ইচ্ছা আছে তক্তিটা কিভাবে করব আপনাদের সাথে সেটা শেয়ার করব। আর মাসি খুব সুন্দর রান্না করে জানেন, খুব সুন্দর। এখন পারেন না, এখন বয়স হয়েছে তো এখন পারেন না, তবে খুব সুন্দর আগে রান্না করতেন। আগে মাসির বাড়িতে আসতাম মাসি রান্না খাওয়ার জন্যই, এত সুন্দর রান্না করতেন, দারুণ রান্না করতেন, প্রত্যেকটা আইটেম খুব সুন্দর করতেন। আর আমার ছোট মাসি আচার বলুন, যে কোনো রকমের আচার যদি আমার মাসির হাতে আপনারা একবার খান না, জাস্ট ওয়াও, এত সুন্দর ভালো আচার বানান। তারপর ঝুরি আলু ভাজা, সে আমার বাড়িতে একবার গেছিল, তখন মাসি আমাদের জন্য, আমার জন্য, আপনাদের দাদার জন্য, বাবুর জন্য সেই ঝুরি আলু ভাজা এক ডাব্বা ভেজে এসেছিল, যে আমরা খেতে ভালোবাসি তো। তো দুর্দান্ত আচার বানান, দুর্দান্ত, তারপর ঝুরি আলু ভাজা করেন, খুব ভালো লাগে খেতে। মাসিও খুব সুন্দর রান্না করেন, আর আমার মামির হাতের রান্নাও খুব ভালো, মামিও খুব ভালো রান্না করেন। এদের বাড়িতে এলে আমি ভাবি যে আমি কখন খাবো, আমার এত ভালো লাগে। আর আপনারা তো জানেন আমরা খেতে একটু বেশি ভালোই বাসি। শ্রী, তুই আমার বিরিয়ানিটা কেমন খেয়েছিলিস বল? তুই তো গেলি না।
খুব ভালো ছিল।
ভালো হয়েছিল বাবু? সবকিছু ঠিক ছিল তো? ও আর ওর মা বিরিয়ানি খেতে এত ভালোবাসে, আর আমার জামাইবাবু বিরিয়ানি খেতে না ভীষণ ভালোবাসেন। তো উনি আজকেই আসছেন, রাত্রেবেলা ঢুকবেন, ইন্টারসিটিতে আসছেন। জামাইবাবুর সাথে আর দেখা হবে না এবার আর।
আমারও পরানো যা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যা চাই।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন।
তোমা ছাড়া এ জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যা চাই।
আর যারা নতুন এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আজকের আমার এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন।
তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও, আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আরো কিছু নাহি চাই গো, আমারও পরানো যা চাই।